আমরা দেখছি যে পুলিশ এবং আর্মির যেভাবে কার্যকর থাকার কথা, সে কার্যকারিতাটা একটু কমে যাচ্ছে। তার চাইতে বরং নতুন প্রজন্মের গ্রহণযোগ্যতাটা বেশি। আপনি হয়তো মনে থাকার কথা, 5ই আগস্টের পরে যেভাবে বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই, ডাকাতি শুরু হয়েছিল, তখন কিন্তু এই কিশোররাই, অভিভাবকরা সম্মিলিতভাবে কিন্তু এটা করেছিল। ফলে আমরা বলতে চাচ্ছি সোশ্যাল এঙ্গেজমেন্ট, পলিটিক্যাল পার্টিগুলোর রেসপন্সিবিলিটি বাড়াতে হবে এবং এটার মাধ্যমেই ইলেকশনটা করতে হবে। আদার দেন শুধু পুলিশ, আনসার, বিডিপি এবং আর্মির উপর নির্ভর করে এই নির্বাচন আমরা আশঙ্কা বোধ করেছি বলেই আমরা এই প্রস্তাবটা দিয়েছি। তারপরে এটার থ্রেট কি, এটার পসিবিলিটি কি, ওনাদেরকে আমরা বলেছি একটা পাইলট স্টাডি করেন, তারপরে আপনারা এটাকে এক্সিকিউট করেন। সুতরাং আমরা বলবো না যে কোনো ধরনের থ্রেট অ্যানালাইসিস ছাড়াই আমাদের এই প্রস্তাবটা গ্রহণ করার জন্য, তবে ওনারা এটার মধ্যে একটা পটেনশিয়াল পেয়েছেন এবং ওনারা মনে করেছেন যে এটা একটা কার্যকর হতে পারে। আমরা দুটো কথা বলেছি। প্রথম কথা হচ্ছে যে যেহেতু ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয় তাহলে এখানে বৃষ্টি বাদল বা ঝড় বৃষ্টির সম্ভাবনাটা কম, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যেহেতু শীতকাল, আর আমরা দেখেছি যে আমাদের আর্মি বা অন্যান্যদের অনেক লজিস্টিক্স আছে, তারা তাঁবু করে, টেন্ট করে বা লোকাল আমরা অনেক সময় ইভেন্ট করি বড় বড়। সুতরাং সরকারের হাত অনেক লম্বা। ইলেকশন কমিশন যদি চায় সোশ্যাল কন্ট্রিবিউশন সহ নানাভাবে এই ধরনের ইভেন্ট ম্যানেজ করতে পারবে। এটা মানে একটা এলাকায় একটা কেন্দ্রে এটা করাটা খুব বেশি কঠিন হবে না এবং আরও সুন্দরভাবে এটা করা সম্ভব এবং অল্প সার্ভিলেন্সের মধ্য দিয়ে, অল্প কিছু ক্যামেরার, সিসিটিভির ক্যামেরার মধ্য দিয়ে টোটাল ইলেকশন এরিয়াটাকে একটা সার্ভিলেন্সের মধ্যে ওনারা আনতে পারবেন। সো এটাকে আমরা মনে করি যে এটা সম্ভব। নাম্বার 2 হচ্ছে কানেক্টিভিটির ব্যাপারে আমরা বলেছি যে দেখেন এই ভোটারদেরকে অনেক দূর থেকে আসতে হয়। এখন আপনারা জানেন কমিউনিকেশন খরচ অনেক বেড়ে গেছে। একটা লোক যদি 3 কিলোমিটার দূর থেকে আসতে হয়, তার অন্তত পকেটে 200 টাকা 500 টাকা খরচ হয়। কোনো ভোটার বাংলাদেশের এমন অনেক অংশ আছে যারা মনে করে আমার 200 টাকা খরচ করে ভোট দিতে যাওয়ার দরকার কি। ফলে এই ইলেকশনের সুযোগটা প্রার্থীরা নেয়। তারা 200 টাকা 300 টাকা তাকে বলে যে তোমার যাওয়া আসার খরচও দিব, আর পারলে বিরিয়ানির একটা প্যাকেটও দিব। ফলে দেখা যায় যে ভোটারের ডিগনিটিটা থাকে না। অনেকে আছে যারা এটাকে অসম্মানজনক মনে করে, ফলে সে আসেও না ভোট দিতে। তাহলে আমাদের যুক্তি ছিল এটা যে ইলেকশন করার দায়িত্ব আমাদের ইলেকশন কমিশনের, ভোটারকে আনার দায়িত্বটা কেন আমার প্রার্থীর? ভোটারকে ভোট কেন্দ্রে আনার দায়িত্ব তো ইলেকশন কমিশনের। সো ইলেকশন কমিশন যদি এটা বিয়ার করে এবং পার্টিসিপেশন বাড়বে। আমরা আবার আশঙ্কা করছি এবারে, যেটা আমাদের ইলেকশন কমিশনার সাহেব উনি সুন্দর বলেছেন যে আগে পয়সা দিতে হতো, পয়সা দিত ভোট কেন্দ্রে যাওয়ার জন্য, এবারে কোনো দল এমনও করতে পারে যে পয়সা দিব ভোট দিতে না যাওয়ার জন্য। আপনারা জানেন এবারে ভোটকে নষ্ট করার জন্য নানা রকম প্ল্যান থাকবে। সো ইলেকশন কমিশনের উচিত হবে ভোটারদেরকে উদ্বুদ্ধ করার জন্য অনেক দূর দূরান্ত আপনি আসেন, জানেন এলাকায় যাতায়াত ব্যবস্থার সমস্যা আছে, গাড়ি ঘোড়ার অসুবিধা থাকে, এই জিনিসগুলো যাতে করা যায়। আমরা মনে করি আন্তরিক হলে, সাহসী হলে এবং একটা রেভলিউশনারি চিন্তা যদি ওনাদের মধ্যে থাকে তাহলে এটা করা সম্ভব। ট্রেডিশনাল চিন্তাটা বাদ দিলেই এটা করা সম্ভব হবে। Chief executive of the state মানে সরকারের প্রধান বলেছে ভোট হবে, উপদেষ্টারা বলেছেন ভোট হবে, তারপরে আপনার এই সিইসি বললেন ভোট হবে, পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে অনেকেই বলছেন ভোট হবে। এখন ভোট হবে না যারা বলছেন তারা সংখ্যায় কত? এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমি দেখলাম যে এত বড় বড় জায়গা থেকে ভোট হবে বলছে, তারপরে মানুষ আস্থা পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ যারা বলছে ভোট হতে হবে না বা ভোট নাও হতে পারে, কারণ তাদের কনসার্নগুলো নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, যার কারণে মানুষ একটু দ্বিধা সংকোচে পড়ছে। সেজন্য আমরা ইলেকশন কমিশনকে বলছি যারা ভোট নিয়ে শঙ্কা প্রকাশ করছে, আমরাও কিন্তু বিভিন্ন কনসার্ন বলেছি, আমরা বলছি যে কনসার্নগুলো আমরা বলছি এটা পূরণ করেই ভোট ফেব্রুয়ারিতে করা সম্ভব। সুতরাং এবি পার্টির পজিশন একদম পরিষ্কার, স্বচ্ছ। আমরা মধ্যবর্তী একটা পজিশন নিয়েছি। আমরা বলছি যারা বিভিন্ন কনসার্ন শো করছে ভোট না হওয়ার ব্যাপারে, লেভেল প্লেয়িং ফিল্ড থেকে শুরু করে প্রশাসনের কার্যকারিতা থেকে শুরু করে প্রশাসনের নিরপেক্ষতা থেকে শুরু করে বিচার না হওয়া, সংস্কার প্রপারলি ওয়ার্ক না করা, আমাদের যেই জুলাই সনদ আছে সেটা বাস্তবায়ন না করা, এগুলো সবগুলো কনসার্নকে আমরা ভ্যালিড কনসার্ন মনে করি। বাট আমরা এও মনে করি যে এগুলো না হলে ভোট হইতে দিব না, এই ভোকাবুলারি আমরা বিশ্বাস করি না। আমরা যেহেতু একই চিন্তার সবাই, আমরা বলছি এগুলোও করতে হবে, ফেব্রুয়ারিতে ভোটও করতে হবে এবং এটা সম্ভব। আমরা এই দুইটাকেই এগিয়ে নিতে চাই। This is our political position, এটা আমাদের এবি পার্টির পজিশন। আমরা আশা করি নির্বাচন কমিশন, সরকার তারা এটা শুনবেন, এটা বাস্তবায়ন করবেন, পলিটিক্যাল পার্টিগুলোকে এটাকে সম্মান দিবেন। সব কিছু করে আমরা ফেব্রুয়ারিতে ইলেকশনটা সুন্দরভাবে করতে চাই।